আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকালের নাস্তা হিসেবে ভাবলাম যে আয়াত বাবুর জন্য একটু ঝুরঝুরে জর্দা সেমাই করা যাক। তো এখানে আমি চুলায় ফার্স্ট একটা কড়াই দিয়ে নিয়েছি, তারপরে এটাতে হচ্ছে কিছুটা পরিমাণ ঘি দিয়েছি। ঘিতে কিছুটা বাদাম, কিছুটা কিশমিশ ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপরে হচ্ছে তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব। এটা লাল লাল হয়ে গেলে এটা হচ্ছে আমি এখানে সেমাই দিয়ে দিব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এখানে আমি এই যে সেমাইটা দিয়ে দিয়েছি, সেমাইটা একটু ভালো করে ভেজে নিব। যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এটার ভিতরে নারকেল, চিনি, এখন হচ্ছে আমি নারকেলটা আগে থেকে কুড়ে রাখছিলাম। তো এখানে আমি হচ্ছে কিছুটা পরিমাণ নারকেল দিয়েছি, বেশ কিছুটাই নারকেল দিয়েছিলাম। নারকেল জর্দা সেমাইয়ের মূল হচ্ছে নারকেল, নারকেলটা হলে বেশি মজা লাগে। আর এটাতে তো মাস্ট ঘি দিলে অনেক বেশি মজা লাগে, ঘিয়ের জন্য ফ্লেভারটা ভালো আসে। তো এখানে হচ্ছে আমি নারকেলটা দিয়ে তারপরে কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এটাতে, যাতে এটার জন্য গুঁড়া দুধের জন্য মানে আঠালো টাইপের হয় এবং ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। তো এখানে আমি গুঁড়া দুধটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপরে এখানে কিছুটা চিনি দিব। তো এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। তো আমি এখানে যতটুকু চিনি দিয়েছি পরে আরও কিছুটা চিনি অ্যাড করছিলাম। তো এখানে চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। এবার একদমই অল্প পরিমাণে পানিটা দিতে হবে, কারণ বেশি পানি দিলে সেমাইটা ঝুরঝুরা হবে না। তো এখানে আমি একদমই অল্প পরিমাণ পানি দিয়েছি। আর পানিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে একদম লো আঁচে রেখে দিয়েছি এখানে। তো যখন আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসবে তখন আমার সেমাইটা ঝুরঝুরা হয়ে আসবে। আর বেশি পরিমাণ পানি হয়ে গেলে সেমাইটা কিন্তু এঁটে যাবে। সো পানির পরিমাণটা একদমই ভেবেচিন্তে দিতে হবে। তো আমার সেমাইটা প্রায় রেডি, এখন হচ্ছে খাবারের উপযোগী হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ পরে খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো অনেক সত্যি অনেক সুন্দর ঘ্রাণ আসছিল, মানে পুরো রুম টুম মানে ঘ্রাণে মোমো করতেছে। তো যাই হোক, সেমাইটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।